বারাসাত দুই নম্বর ব্লকের শিল্পের সমাধানে দু হাজার পঁচিশ ক্ষুদ্র মাঝারি উদ্যোগে জোয়ার আনতে বিশেষ ক্যাম্প। উত্তর চব্বিশ পরগনা বারাসাত দুই নম্বর ব্লকে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ বস্ত্র দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে এমএসএমই শিল্পের সমাধানে দু হাজার পঁচিশ কর্মসূচি। জেলা প্রশাসন পঞ্চায়েত সমিতির যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত এই ক্যাম্পে স্থানীয় উদ্যোক্তাদের ব্যবসায়িক সহায়তা এবং সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত দুই নম্বর বিডিও শেখর সাই, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসির আলী মল্লিক, জয়েন্ট বিডিও অসীম কুমার হালদার এবং আইডিও ইনচার্জ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। দশ থেকে চোদ্দ নভেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ক্যাম্প চলবে। উদ্যোক্তা ব্যবসা শুরু করতে আগ্রহী ব্যক্তি বিভিন্ন সরকারি লাইসেন্স, ব্যাংক ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান খুঁজছেন এমন নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। আয়োজকদের মতে এই ক্যাম্পের মূল উদ্দেশ্য হল স্থানীয় পর্যায়ে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়, তাদের ব্যবসা এবং সম্প্রসারণের সহায়তা করা, সরকারি প্রকল্প সুযোগ সুবিধা, সরকারি অ্যাক্সেস নিশ্চিত করা। আগ্রহীরা নিকটবর্তী ব্লক অফিস, পৌরসভা এবং মিউনিসিপ্যাল কার্যালয়ে যোগাযোগ করে এই উদ্যোগে অংশ নিতে পারবেন বলে জানিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা আশা প্রকাশ করেন, শিল্পের সমাধানে দু হাজার পঁচিশ কর্মসূচি বারাসাত দুই নম্বর ব্লক এলাকায় নতুন উদ্যোক্তা তৈরি, স্থানীয় শিল্পায়ন এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে মনে করছেন তারা।
পশ্চিমবঙ্গ সরকারের মানে যে প্রত্যেক দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে এইসব হস্তশিল্প যারা কাজ করে, হাতের কাজ যারা করে, যেসব মেয়েরা, এবং ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প, কেউ ঠাকুর বানায়, কেউ পুতুল বানায়, কেউ ঝুড়ি বোনে, কেউ তাঁতের শাড়ি এ করে, কেউ এমব্রয়ডারি কাজ করে, এরকম যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করার জন্য যে অ্যাওয়ারনেস করা, তাদের লোন দেওয়ার জন্য, যাতে কোনো রকম ভাবে কোনো মানুষ বঞ্চিত না হয়, ওই জন্য আজকে দশই নভেম্বর থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত আমাদের এই অ্যাওয়ারনেস ক্যাম্প চলবে। এখান থেকে গাইডলাইন মানে প্রত্যেকটা একটা করে, ধরুন এখানে যারা আর কি ট্রেড লাইসেন্স করবে, একটা লোন নিতে গেলে একটা বড় ধরনের ট্রেড লাইসেন্স লাগে, সেখানে দেখা যায় প্যান কার্ড লাগে, সেখানে দেখা যায় কোনো ব্যাংকের মানে গাইডলাইন লাগে, সে ব্যাংকের থেকে এসেছেন অনেকে। আবার স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে যেসব মেয়েদের লোনের ব্যবস্থা সেটাও এখানে বসেছে, এখানে সেটাও দেখছি। কেউ দেখা যায় এখানে যে দপ্তরে মানে যেসব আমাদের এই অ্যাওয়ারনেস করানোর দরকার সেই সব দপ্তরের আধিকারিকরা তারা অলরেডি বসে গেছে এবং তাদের কাছে মানুষ অলরেডি লাইনে দাঁড়িয়ে গিয়ে তারা রেজুলেশন করছে, তাদের কাজ তারা করবে। এটা স্বনির্ভর বলে কিছু না, এটা সবাই সকলেই করতে পারে। একটা ঠাকুর যখন করে সেটা স্বনির্ভর দল করে না, একটা সাধারণ মানুষ তারা হাতের হস্তশিল্প কাজ করছে। আমাদের এই হস্তশিল্প কাজটা অনেক আগে হয়েছিল, দু হাজার চোদ্দ নাইলে তেরো সালের দিকে হয়েছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরে এই সবগুলো হচ্ছে, আগে কিন্তু ছিল না। এই জন্য আমরা মানে সকলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেয়েরাও অলরেডি উপস্থিত হয়ে গেছে যে আমরা সকলে মিলে এই এত সুন্দর একটা অ্যাওয়ারনেস করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ দেব।
প্রথমে জানাই দিদিকে আন্তরিক শুভেচ্ছা। দিদি আমাদের পাশে যে আজ দাঁড়িয়েছে, সত্যিই ভাবতে অবাক অবাক লাগছে। এসআইজি গ্রুপের মেয়েদের প্রতি খুব মানে দিদির খুব মানে সাহায্য করছে আমাদেরকে, যে আমরা প্রথমেই গ্রুপ করে পঁচিশ হাজার টাকা লোন পাচ্ছি, তারপরে ছ মাস পরে আমাদেরকে লোন বাড়াচ্ছে। সেই লোনের মাধ্যমে আমরা মেয়েরা কোনো কিছু ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারছি।